আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের সেম to সেম NID নাম সংশোধন হবে খুব সহজেই। নামের বানান পরিবর্তনের কারণে মূল নাম পরিবর্তন ঘটে, যেমন হাশেমের পরিবর্তে কাশেম, সিফাতের পরিবর্তনে রিফাত, নিপা এর পরিবর্তনে রিপা, বাসির এর পরিবর্তনে নাসির, কলি এর পরিবর্তনে ডলি, নুরুল আমিন এর পরিবর্তে রুহুল আমিন। সুপ্রিয় দর্শক, এই ধরনের এনআইডি কার্ডের নাম সংশোধন করতে পারবেন খুব সহজেই। যেমন নামের বানান পরিবর্তনের কারণে মূল নাম পরিবর্তন হয়ে থাকে। এই ধরনের এনআইডি কার্ডের নাম সংশোধন করার জন্য যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এবং সংশোধনের ধরন এবং সংশোধনের ক্যাটাগরি এবং এই ক্যাটাগরির আবেদনগুলো নিষ্পত্তি করে থাকে কোন দায়িত্বরত কর্মকর্তাগণ, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন করার জন্য সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস অনলাইনে সাবমিট করে আপনি এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংশোধন করে নিতে পারবেন। তবে এনআইডি কার্ডের সংশোধন করার ক্ষেত্রে অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেগুলো হলো পর্যাপ্ত ডকুমেন্টস অনলাইনে সাবমিট করতে হবে। তবে ধারাবাহিকভাবে আজকের ভিডিওতে এ টু জেড বিশেষ তথ্য জানিয়ে দেওয়া হবে। এনআইডি কার্ডের নাম সংশোধন করতে হলে যেমন নামের বানান পরিবর্তনের কারণে মূল নাম পরিবর্তন ঘটে থাকে। সুপ্রিয় দর্শক, সংশোধনের ধরন, নাম সংশোধন, সংশোধনের বিবরণ, নামের বানান পরিবর্তনের কারণে মূল নাম পরিবর্তন ঘটে, যেমন হাশেমের পরিবর্তনে কাশেম, নিপা এর পরিবর্তনে রিপা, বাসিরের পরিবর্তনে নাসির, কলি এর পরিবর্তনে ডলি, নুরুল আমিনের পরিবর্তনে রুহুল আমিন। এই ধরনের এনআইডি কার্ডের নাম সংশোধন করতে হলে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগতে পারে এক বা একাধিক প্রযোজ্য ক্ষেত্রে। সর্বোপরি কথা হলো, আপনি সংশোধনের সপক্ষে যত বেশি ডকুমেন্টস অনলাইনে সাবমিট করবেন তত দ্রুত আপনার এনআইডি কার্ডটি সংশোধন হবে। সুপ্রিয় দর্শক, প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন প্রথমত প্রয়োজন হবে অনলাইন জন্ম নিবন্ধন সনদ। অবশ্যই আপনি যে নামটা চাইতেছেন চাইতো তথ্য অনুযায়ী অনলাইন জন্ম নিবন্ধন সনদটি প্রয়োজন হবে। তারপর প্রয়োজন হবে নামের প্রত্যয়নপত্র। যেহেতু হাশেমের পরিবর্তে আপনি কাশেম করতে চান, এই ধরনের এনআইডি কার্ডের নাম সংশোধন করতে হলে অবশ্যই আপনার নামের প্রত্যয়নপত্র অনলাইনে সাবমিট করতে হবে। তবে এই প্রত্যয়নপত্রটি আপনি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভা বা সিটি কর্পোরেশন অফিস থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তারপর প্রয়োজন হবে নাগরিক সনদপত্র। এই নাগরিক সনদপত্রটি আপনি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভা বা সিটি কর্পোরেশন অফিস থেকে সংগ্রহ করে নিতে হবে। তবে চাইতো তথ্য অনুযায়ী আপনার এই সকল প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করতে হবে। তারপর প্রয়োজন হবে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এ সম্মুখে সম্পাদিত হলফনামা। যেহেতু নামের পরিবর্তন ঘটেছে, নামের বানানের পরিবর্তনে মূল নাম পরিবর্তন ঘটছে, তাই অবশ্যই আপনার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা বা এফিডেভিট আপনার তৈরি করে অনলাইনে সাবমিট করতে হবে সংশোধনের সপক্ষে।
তারপর প্রয়োজন হবে পারিবারিক সনদপত্র। আপনার পরিবারে কতজন সদস্য আছেন এবং প্রত্যেকের নাম উল্লেখ করে পারিবারিক সনদপত্র আপনার তৈরি করে নিতে হবে। সেটা আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভা বা সিটি কর্পোরেশন অফিস থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এনআইডি কার্ডের নাম সংশোধনের সপক্ষে যদি পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই পাসপোর্ট কপি সাবমিট করতে হবে। যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে সেটা সাবমিট করতে পারেন, যদি থাকে, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। সুপ্রিয় দর্শক, যাদের জাতীয় পরিচয়পত্রের নাম সংশোধন করতে হবে সেক্ষেত্রে যদি শিক্ষাগত যোগ্যতা থাকে সেক্ষেত্রে অবশ্যই P S C, J S C, S S C, H S C, honours, masters বা সমমান সনদ, সংশ্লিষ্ট পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড বা এডমিট কার্ড বা মার্কশিট প্রয়োজন হবে। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই চাহিত তথ্য অনুযায়ী শিক্ষাগত যোগ্যতার সনদপত্র বা এডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডটি আপনার অনলাইনে সাবমিট করতে হবে। সুপ্রিয় দর্শক, বিবাহিত প্রার্থীর ক্ষেত্রে পাশাপাশি প্রয়োজন হবে কাবিননামা বা নিকানামা, তারপর স্বামী বা স্ত্রীর এনআইডি কপি, সন্তানদের এনআইডি, জন্ম সনদ বা শিক্ষা সনদ যদি থাকে সেটা প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র নাম সংশোধন করতে হলে অবশ্যই চাহিত তথ্য অনুযায়ী আপনার এই সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করবেন। প্রার্থী যদি চাকরিজীবী হয় সেক্ষেত্রে অবশ্যই চাকরির বহি বা চাকরির কার্ডের কপি, সংশ্লিষ্ট হিসাব রক্ষণ কর্মকর্তা কর্তৃক প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। সুপ্রিয় দর্শক, যারা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের নাম সংশোধন করতে চান, যেমন নামের বানানের পরিবর্তনে মূল নাম পরিবর্তন ঘটে, তাহলে সে ব্যক্তি যদি চাকরিজীবী হয় তাহলে অবশ্যই তার চাকরির বই বা চাকরির দলিলাদি বা চাকরির সংশ্লিষ্ট অফিস থেকে আপনার প্রত্যয়নপত্র অনলাইনে সাবমিট করতে হবে। অন্যান্য বৈধ দলিলাদি যদি থাকে। সর্বোপরি কথা হলো এনআইডি কার্ড সংশোধন করার সপক্ষে আপনার যত বেশি ডকুমেন্টস আপনার সাবমিট দিবেন তত দ্রুত আপনার আবেদনটি অনুমোদন করে থাকবেন নির্বাচন কমিশনের দায়িত্বরত কর্মকর্তাগণ। সুপ্রিয় দর্শক, এই ধরনের এনআইডি কার্ডের নাম সংশোধন করার জন্য অনলাইনে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আপনার যখন অনলাইনে আবেদনটা সাবমিট করবেন সেক্ষেত্রে উপজেলা বা থানা নির্বাচন অফিসার কর্তৃক তদন্ত প্রতিবেদন প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। আপনি যখন এই সকল প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে অনলাইনে আবেদনটি সাবমিট করবেন সেক্ষেত্রে দায়িত্বরত কর্মকর্তাগণ যদি মনে করে যে আপনার নাম সংশোধন করার ক্ষেত্রে যদি নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসার কর্তৃক তদন্ত প্রতিবেদন প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। তবে সেটা দায়িত্বরত কর্মকর্তাগণের এখতিয়ার। আপনার তদন্ত রিপোর্ট প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে বা তদন্ত রিপোর্ট নাও প্রয়োজন হতে পারে। সুপ্রিয় দর্শক, এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে গ এক এবং আবেদন নিষ্পত্তির জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যিনি তিনি হলেন অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। সুপ্রিয় দর্শক, যাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের নাম সংশোধন করা প্রয়োজন হয়ে থাকে, যেমন নামের বানান পরিবর্তনের কারণে মূল নাম পরিবর্তন ঘটে, যা আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো, যেমন হাসিমের পরিবর্তে কাশেম বা সিফাতের পরিবর্তে রিফাত, এই ধরনের এনআইডি কার্ডের নাম সংশোধন করতে হলে অবশ্যই ক্যাটাগরি হয়ে থাকে গ এক। আবেদন নিষ্পত্তি করে থাকে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি ফলো করে আপনি প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে অনলাইনে আবেদন করলে অবশ্যই আপনার এনআইডি কার্ডটি সংশোধন হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।